আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। সরল তরজমা করা হচ্ছে সূরা আর-রাদ এর আটত্রিশ নম্বর আয়াত থেকে তেতাল্লিশ নম্বর আয়াত। হে নবী, তোমার আগেও আমি অনেক রসুল পাঠিয়েছি এবং তাদের জন্যে আমি স্ত্রী এবং সন্তান সন্ততিও বানিয়েছিলাম। কোন রসুলের কাজ এটা নয় যে আল্লাহর অনুমতি ছাড়া একটি আয়াত সে পেশ করবে। মূলত প্রতিটি যুগের জন্যেই রয়েছে এক একটি কিতাব, আর সেসব কিছুর মাঝে থেকে আল্লাহ তাআলা যা কিছু চান তা বাতিল করে দেন এবং যা কিছু ইচ্ছা করেন তা বহাল রাখেন। মূল গ্রন্থ তো তার কাছেই আছে। হে নবী, যে আযাবের ওয়াদা আমি এদের সাথে করি তার কিছু অংশ যদি আমি তোমাকে দেখিয়ে দেই কিংবা তার আগেই যদি আমি তোমাকে মৃত্যু দেই, তাহলে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, কেননা তোমার উপর দায়িত্ব হচ্ছে আমার কথা পৌঁছে দেয়া, আর আমার কাজ হচ্ছে সবার কাছ থেকে তার হিসাব নেয়া। এরা কি দেখতে পায় না যে আমি জমিনকে তার চারদিক থেকে আস্তে আস্তে সংকুচিত করে আনছি? আল্লাহ তাআলাই আদেশ জারি করেন, তার সে আদেশ উল্টে দেওয়ার কেউই নেই। তিনি হিসাব গ্রহণে খুবই তৎপর। যারা এদের আগে অতিবাহিত হয়ে গেছে তারা নানাভাবে প্রতারণা করেছে, কিন্তু যাবতীয় কলাকৌশল আল্লাহ তাআলার জন্যেই। তিনি জানেন প্রতিটি ব্যক্তি কখন কি অর্জন করে। অচিরেই কাফেররা জানতে পারবে আখেরাতের সুখ নিবাস কাদের জন্য তৈরি করে রাখা হয়েছে। হে নবী, যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে তারা বলে, তুমি নবী নও। তুমি ওদের বলে দাও, আমার এবং তোমাদের মাঝে নবুয়তের সাক্ষ্যের ব্যাপারে আল্লাহর সাক্ষ্যই যথেষ্ট। যথেষ্ট যার কাছে পরবর্তী কিতাবের জ্ঞান আছে তার সাক্ষ্যও। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।